নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, RRB NTPC previous year যে ক্লাস আমরা শুরু করেছিলাম, আজকে আমরা দেখব ক্লাস ফাইভ, যেখানে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন এবং উত্তর দেখব, পাশাপাশি এক্সট্রা ইনফরমেশান যেগুলো রেলের পরীক্ষায় বারবার আসছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এই যে ভিডিও সিরিজগুলো যারা দেখবে আপকামিং পরীক্ষায়, আমরা এইটুখানি বলতে পারি যে বহু প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে এখান থেকে। তাহলে চলো শুরু করব। দেখো, আজকে যে প্রশ্নটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে তিরিশ বারো দু হাজার কুড়ির ফার্স্ট শিফট থেকে। দেখো, প্রথম যে প্রশ্নটা এখানে এসেছিল আরআরবি এনটিপিসিতে, যে India scientific mission observe study of solar, অর্থাৎ সোলার যে অর্থাৎ সূর্যের যে করোনা সেটা অবজার্ভ বা এবং সায়েন্টিফিক স্টাডির জন্য একটা মিশন পাঠিয়েছিল, সেটার নাম কি? তো উত্তর হয়ে গিয়েছিল আদিত্য এল ওয়ান। তো এখান থেকে তোমরা জেনে রাখো যে আদিত্য এল ওয়ান এটা লঞ্চ হয়েছিল পিএসএলভি সি ফিফটি সেভেন। এটা কবে লঞ্চ হয়েছিল? দু হাজার তেইশে। যে এটা ডেটটা একটু তোমরা মাথায় রাখতে পারো যে কোন সালে, দু হাজার তেইশে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে লর্ড মহাবীরস অরিজিনাল নেম কি? তো লর্ড মহাবীরের যে অরিজিনাল নেম সেটা হচ্ছে বর্ধমান। তো এখানে তোমরা একটু জেনে রাখো যে গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধের অরিজিনাল নাম কি? গৌতম বুদ্ধের অরিজিনাল নাম হচ্ছে সিদ্ধার্থ গৌতম, ঠিক আছে। যখন তিনি বুদ্ধ লাভ করেছিল তো তার আগে কিন্তু সিদ্ধার্থ গৌতমই তার নাম ছিল। এই যে বর্ধমান দেখতে পাচ্ছ, লর্ড মহাবীরের যেটা জানতে চেয়েছিল পরীক্ষায় যে বর্ধমান মহাবীরের অরিজিনাল নাম কি, সেটা হচ্ছে বর্ধমান। তো এই যে বর্ধমান অর্থাৎ কি মানে গ্রো করা, তো তার জন্মের পর তার যে রাজবংশ ছিল সেই রাজ্যটা কিন্তু গ্রো করছিল, এটা বলা হয়ে থাকে। নেক্সট আমরা দেখব যে প্রশ্নটা এসেছিল যে eminent person associate with Bardoli, তো বরদলির সঙ্গে কোন বিখ্যাত ব্যক্তি জড়িত? সেটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। কেন? তো এখানে তোমরা জেনে রাখো যে বরদলি সত্যাগ্রহ হয়েছিল। এই প্রশ্নটা কিন্তু বহুবার হয় যে বরদলি সত্যাগ্রহতে কে নেতৃত্ব দিয়েছিলেন, সেটা সর্দার বল্লভভাই প্যাটেল দিয়েছিলেন উনিশশো আঠাশ সালে যে মুভমেন্টটা হয়েছিল। এবং এইটা কেন হয়েছিল বরদলি সত্যাগ্রহ? কারণ ব্রিটিশরা কিন্তু যে ট্যাক্স বাড়িয়ে দিয়েছিল তার জন্য কিন্তু এটা হয়েছিল। নেক্সট যে প্রশ্নটা এসেছিল, who was the founder of Vishishtadvaita philosophy, সেটা হচ্ছে রামানুচার্য। তো এই যে বিশেষ দ্বৈত, এটা দর্শন অনুসারে এটি ব্রহ্মচিন্তন বা তবে বহুত্বের উপাদানও অন্তর্ভুক্ত। তো এটা জাস্ট জেনে রাখো যে এই বিশেষ দ্বৈত এটা কে ফাউন্ডার, সেটা হচ্ছে রামানুচার্য। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে বিগ ব্যাং থিওরি এটা কে প্রপাউন্ড করেছিল, এটা হচ্ছে জর্জ ল্যামাইট্রে। তো এই বিগ ব্যাং থিওরি কি? বিগ ব্যাং থিওরি বা মহাবিস্ফোরণ তত্ত্ব হলো মহাবিশ্বের উৎপত্তি সম্পর্কে একটা তথ্য। এই তথ্য অনুসারে তেরো পয়েন্ট সাত পাঁচ বিলিয়ন বছর আগে একটা ক্ষুদ্র ঘন এবং উত্তপ্ত বিন্দু থেকে মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল। এটাই কিন্তু যে কি Big Bang theory. Next, the Bering Straits connect. So Bering Strait কোন দুটো সঙ্গে কানেক্ট হয়েছে? সেটা হচ্ছে আর্কটিক ওশিয়ান এবং প্যাসিফিক ওশিয়ান। তো এই দুটোকে কানেক্ট করেছে। তো বেরিং স্ট্রেটের আমরা যদি এখানে দেখি, তো এখানে দেখতে পাচ্ছ যে এইটা হচ্ছে বেরিং স্ট্রেট, এই যে লাল কালি দিয়ে রয়েছে বেরিং স্ট্রেট, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে বেরিং স্ট্রেট, এইটা হচ্ছে বেরিং স্ট্রেট। তো এটা দেখতে পাচ্ছ আর্কটিক ওশিয়ান, এটা হচ্ছে যে প্যাসিফিক ওশিয়ান। তো যদি বলে যে বেরিং স্ট্রেট কোন দুটো দেশকে আলাদা করেছে, তো এটা কিন্তু হয়ে যাবে কি, একটা হচ্ছে আলাস্কা, একটা হচ্ছে রাশিয়া। এবং এই যে আলাস্কা, আলাস্কা কিন্তু এখন বর্তমানে ইউএসএর আন্ডারে, ঠিক আছে। তো তো ইউএসএ কিন্তু আগে আগে এটা আলাস্কাটা রাশিয়ার আন্ডার ছিল, তো রাশিয়া ইউএসএ থেকে মানে ইউএসএ কিন্তু কিনে নিয়েছে রাশিয়া থেকে এই আলাস্কাটাকে, ঠিক আছে। তো এটা কিন্তু জেনে রাখো জাস্ট। নেক্সট যে প্রশ্ন এসেছিল যে who was the viceroy when the Royal Commission of Civil Service, তো সিভিল সার্ভিসের যখন রয়্যাল কমিশন হয়েছিল, ফর্মড হয়েছিল, তখন উনিশশো বারোতে, তখন কে ভাইসরয় ছিল, সেটা ছিল লর্ড হার্ডিঞ্জ। তো এখান থেকে দুটো ইম্পর্টেন্ট ইনফরমেশন আমরা জেনে নেবো যেগুলো পরীক্ষা আসছে। Father of civil service in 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 India কাকে বলা হয়, সেটা হচ্ছে লর্ড কর্নওয়ালিসকে ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হয়ে থাকে। এবং এই যে রয়্যাল কমিশন যেটা পাবলিক সার্ভিস কমিশনে যুক্ত হয়েছিল, সেটাকে কিন্তু ইসলিংটন কমিশনও বলা হয়ে থাকে, কারণ এটা ক্রিয়েট করেছিল কোন কার চেয়ারম্যানশিপে, সে হচ্ছে লর্ড ইসলিংটনের চেয়ারম্যানশিপে। নেক্সট যে প্রশ্নটা এসেছিল, which of the following is situated in Jammu Kashmir, তো জম্মু কাশ্মীরে কোনটা নিচে চারটে অপশান ছিল, উত্তর হয়ে গেছিলো দাচিগাম ন্যাশনাল পার্ক। তো দাচিগাম ন্যাশনাল পার্কে বিখ্যাত কি, সেটা হচ্ছে হ্যাঙ্গুল, মাথায় রাখবে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে এখানে ট্র্যাক বলটা কি ডিভাইস, ইনপুট ডিভাইস না আউটপুট ডিভাইস, উত্তর হয়ে গেছিলো ইনপুট ডিভাইস। তো কিছু ইনপুট ডিভাইসের এখানে উদাহরণ আমরা তুলে ধরেছি, এগুলো বারবার পরীক্ষা আসে। Keyboard, mouse, microphone, joystick, scanner, webcam এবং টাচ স্ক্রিন। নেক্সট যেটা পরীক্ষা এসেছিলো যে দু হাজার বাইশে কমনওয়েলথ গেমস যে শিডিউল, এটা কোথায় হয়েছিল, দু হাজার বাইশের প্রশ্ন এসেছিলো, সেটা হচ্ছে বার্মিংহাম। তো তোমাদের কাছে এখন প্রশ্ন দু হাজার ছাব্বিশ যে নেক্সট কমনওয়েলথ গেমস হবে এটা কোথায় হবে, এটা কিন্তু খুবই কারেন্ট অ্যাফেয়ার্সের একটা প্রশ্ন, অবশ্যই তোমরা এটা আজকের হোমওয়ার্ক প্রশ্ন, তোমরা এটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। নেক্সট আমরা দেখব যে প্রথম ভারতবর্ষের যে প্রথম নিউক্লিয়ার রিঅ্যাক্টর ইন্ডিয়ার, তার নাম কি, সেটা হচ্ছে অপসরা। তো ইন্ডিয়ার যে এই অপসরাটা প্রথম নিউক্লিয়ার রিঅ্যাক্টর, এটা কিন্তু কবে হয়েছিল, এটা উনিশশো ছাপ্পান্ন সালে, সালটা মাথায় রাখবে। এবং ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার এটা ডিজাইন করেছিল এবং ইউনাইটেড কিংডম থেকে এটা কিন্তু যে ফুয়েল অ্যাসিস্ট্যান্ট নেওয়া হয়েছিল এবং জওহরলাল নেহরু কিন্তু তখন ফর্মার যে প্রাইম মিনিস্টার ছিলেন তিনি এটা এই যে মিশনটা এটা কিন্তু করেছিলেন, ঠিক আছে, উনিশশো সাতান্ন সালে। আচ্ছা, নেক্সট যে ডিএইচসিপি এর নেটওয়ার্কিং সিস্টেম, এটার ফুল ফর্ম কি, এটা হচ্ছে dynamic host configuration protocol. Direct direct short মনে রাখো, ঘুরিয়ে ফিরে যে প্রশ্ন আসে তাহলে কিন্তু পেরে যাবে। নেক্সট দেখতে পাচ্ছ যে পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ, তো কোন বছর ডিসইনভেস্টমেন্ট হয়েছিল পাবলিক সেক্টর এন্টারপ্রাইজে, সেটা হচ্ছে উনিশশো একানব্বই সালে। তো উনিশশো একানব্বই বা বিরানব্বই এই সালে একত্রিশখানা পাবলিক সেক্টর কিন্তু ডিসইনভেস্টমেন্ট হয়েছিল এবং এটাকেই আমরা কিন্তু দেখেছি কি বলা হয়, লিবারাইজেশন, প্রাইভেটাইজেশন, গ্লোবালাইজেশন।
Next, one kilobyte is equal to কত বাইটস? সেটা হচ্ছে হাজার চব্বিশ বাইটস, ঠিক আছে। তো তো আমরা পুরো লিস্টটা কিন্তু দেখে নেবো। দেখো, ওয়ান কেবি সমান সমান হাজার চব্বিশ বাইটস, ওয়ান এমবি সমান সমান হাজার চব্বিশ কেবি, ওয়ান জিবি সমান সমান হাজার চব্বিশ এমবি, ওয়ান টিবি সমান সমান হাজার চব্বিশ জিবি, ওয়ান পিবি যেটাকে পেটাবাইট বলছে সমান সমান হাজার চব্বিশ টেরাবাইট, ওয়ান হেক্সা বাইট সমান সমান হাজার চব্বিশ পেটাবাইট, ওয়ান জেবি মানে জেট্টাবাইট সমান সমান হাজার চব্বিশ ইবি, আচ্ছা ওয়ান ইয়োট্টাবাইট সমান সমান হাজার চব্বিশ জেবি, আর ওয়ান ব্রোনো বাইট সমান সমান হাজার চব্বিশ ওয়াইবি, ঠিক আছে। তো আর ওয়ান জিও বাইট সমান সমান হাজার চব্বিশ ব্রোনো বাইটস। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে ভারতবর্ষের longest road cum rail bridge, অর্থাৎ রোডও রয়েছে এবং রেলও রয়েছে, কানেক্টিং আসাম এবং অরুণাচল প্রদেশকে কানেক্ট করেছে, এটার নাম কি? সেটা হচ্ছে বগিবিল ব্রিজ। তো যদি প্রশ্ন আসে যে বগিবিল ব্রিজের অপর নাম কি, সেটাকে কিন্তু ভূপেন হাজারিকা ব্রিজও বলা হয়, ঠিক আছে। তো এবং এই যে বগিবিল রিভারের ওপর, এটা আসামে অবস্থিত এই ব্রিজটা রয়েছে। এবং ভূপেন হাজারিকা কে ছিল তোমরা জানো যে আসামের একজন গীতিকার ছিলেন এবং তিনি কিন্তু দু হাজার উনিশ সালে তিনি ভারতরত্ন পেয়েছিলেন। তিনজনকে ভারতরত্ন দেওয়া হয়েছিল, তার মধ্যে তিনি একজন, ঠিক আছে। নেক্সট, উনত্রিশতম ভারতবর্ষের যে স্টেট দু হাজার চোদ্দো সালে তৈরি হয়েছে সেটা কি? সেটা হচ্ছে তেলেঙ্গানা। কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা হয়েছে? সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা হচ্ছে দোসরা জুন দু হাজার চোদ্দো সালে। তো যদি প্রশ্ন আসে সবথেকে লাস্টে তৈরি হওয়া আমাদের যে কোন ইউনিয়ন টেরিটরিটা প্রথম লাস্টে তৈরি হয়েছে, সেটা হচ্ছে লাদাখ। তো লাদাখটা কিন্তু সবথেকে লাস্টে তৈরি হয়েছে, তোমরা জানো দু হাজার উনিশের একত্রিশে অক্টোবর এটা তৈরি হয়েছে এবং এটি জম্মু কাশ্মীর ভেঙে তৈরি করা হয়েছে।
ভারতবর্ষের এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশের মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে হাজার কুড়িটা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু আরআরবি এনটিপিসি না, আরআরবি রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, Clerkship, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তোমরা এখন টেক্সট বুকের পুরো এক বছরের যে সাবস্ক্রিপশন, যেখানে এক বছর ধরে বিভিন্ন পরীক্ষা তোমরা দিতে পারবে, সেটা কিন্তু থার্টিন পার্সেন্ট ছাড় দিয়ে তোমরা ছশো আট টাকা পেয়ে যাচ্ছ। ডাইরেক্ট নিচে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কের মাধ্যমে যদি ক্লিক করো ডাইরেক্ট তোমরা কিন্তু এই থার্টিন পার্সেন্ট ছাড়টা পেয়ে যাবে। এবং তোমরা যদি অন্যভাবে যাও, অবশ্যই ইউজ কুপন কোডের জায়গায় জিকে ম্যানিয়া লিখে যদি অ্যাপ্লাই করো, তাহলেই কিন্তু তোমরা থার্টিন পার্সেন্ট ছাড়টা পাবে। নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে ডাইরেক্ট পারচেস করতে পারো। নেক্সট যে প্রশ্নটা এসেছিলো যে সাউথ আফ্রিকার অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল কোনটা, সেটা হচ্ছে প্রিটোরিয়া। তো বুঝতেই পারছো নিশ্চয়ই সাউথ আফ্রিকার আরও অনেকগুলো ক্যাপিটাল রয়েছে বা রাজধানী রয়েছে, তার জন্যই দেওয়া হয়েছে। তো অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল হচ্ছে প্রিটোরিয়া। তাহলে আমরা সাউথ আফ্রিকার দেখে নেবো। সাউথ আফ্রিকার তিনখানা ক্যাপিটাল রয়েছে, এটা জেনে রাখো। যদি পরীক্ষা প্রশ্ন আসে সাউথ আফ্রিকার কটা ক্যাপিটাল, সেটা হচ্ছে তিনটে। কী কী? প্রিটোরিয়া, কেপটাউন এবং ব্লু ফোনে ফন্টেইন। তো প্রিটোরিয়া হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল, কেপটাউন হচ্ছে লেজিসলেটিভ ক্যাপিটাল, আর ব্লু এম ফন ফন্টেইন হচ্ছে জুডিশিয়াল ক্যাপিটাল।
নেক্সট দেখতে পাচ্ছ দু হাজার কুড়ি অক্টোবরে কে চেয়ারম্যান ছিল, ফিফটিন্থ যে ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যান কে ছিল সেটা হচ্ছে এন কে সিং। তো আমরা জেনে নেব বর্তমানে যে ষোলোতম চেয়ারম্যান রয়েছে ফাইন্যান্স কমিশন যে রয়েছে তার চেয়ারম্যান হচ্ছে অরবিন্দ পানাগড়িয়া। পরবর্তী যে প্রশ্নটা এসেছিল, নিপা ভাইরাস আউটব্রেক দু হাজার আঠেরোতে আউটব্রেক হয়েছিল, এটা কোথায় প্রথম হয়েছিল? সেটা কেরালাতে। তো আমাদের প্রশ্ন আসতেই পারে যে করোনা ভাইরাস যে এসেছিলো প্রথম কোথায়, সেটাও কিন্তু কেরালাতে এসেছিলো। কেরালা ত্রিশুর বলে একটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু প্রথম করোনার যে রোগী পাওয়া গিয়েছিল। এবং প্রথম যদি বিশ্বের মধ্যে করোনা প্রথম কোথায় পাওয়া যায় সেটা হচ্ছে উহান প্রদেশ, চীনে অবস্থিত। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে এর মধ্যে কোনটা অ্যাবায়োটিক না, কম্পোনেন্ট না, তো সেটা হচ্ছে green plant. Green plant abiotic না। দেখো দুটো কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে বায়োটিক আর হচ্ছে অ্যাবায়োটিক। বায়োটিক হচ্ছে যাদের প্রাণ আছে, যেমন তোমরা উদ্ভিদ, প্রাণী, ব্যাকটেরিয়া, ঠিক আছে, এগুলো হচ্ছে প্রাণ আছে, এগুলো হচ্ছে বায়োটিক। আর অ্যাবায়োটিক হচ্ছে যাদের প্রাণ নেই, যেমন আমাদের মৃত্তিকা, জলবায়ু, ঠিক আছে, এগুলো হচ্ছে অ্যাবায়োটিক। তো এর মধ্যে বলছে কোনটা অ্যাবায়োটিক না, তাহলে গ্রিন প্ল্যান্ট, এর তো জীবন আছে, তার জন্য এটা বায়োটিক, এটা অ্যাবায়োটিক নয়, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে সেলেব ডাইনাস্টি কে প্রতিষ্ঠা করেছিল, সেটা হচ্ছে কুতুবুদ্দিন আইবক, যাকে লাকবক্স বলে আমরা চিনি। এবং এই যে সেলেব ডাইনাস্টি কিন্তু অনেক সময় মামলুক ডাইনাস্টিও বলা হয়, একবার কিন্তু পরীক্ষায় এসেছিলো, গোলাবে না, মামলুক ডাইনাস্টি, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট যে ওইসিডি এর হেডকোয়ার্টার কোথায়, এটা হচ্ছে প্যারিস। তো ওইসিডির ফুল ফর্ম কি? Organisation for Economic Cooperation and Development headquarters, এটা হেড কোয়ার্টার হচ্ছে প্যারিস, ফ্রান্সে অবস্থিত। নেক্সট জোজিলা টানেল প্রজেক্ট, এটা কোথায় আছে? এটা জম্মু কাশ্মীরে রয়েছে। জম্মু কাশ্মীরে এটা কিন্তু রয়েছে, জম্মু কাশ্মীরের শ্রীনগর থেকে লে পর্যন্ত এটা কিন্তু কানেক্টিং রয়েছে। আচ্ছা, নেক্সট যে এর মধ্যে কোনটা মেটালয়েড বা ধাতুকল্প। ধাতুকল্প মানে কি, যার মধ্যে ধাতু এবং অধাতু দুটোরই বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে সিলিকন। এছাড়াও কিন্তু জার্মেনিয়ামও রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। আচ্ছা, next who is the author of the book Republic? Republic বুকটার অথরকে, সেটা হচ্ছে প্লেটো। আচ্ছা, নেক্সট প্রধানমন্ত্রী যে জনধন যোজনা এটা দিয়েছিল, তখন গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড হয়েছিল, কারণ প্রচুর সংখ্যক কিন্তু অ্যাকাউন্ট খুলেছিল প্রধানমন্ত্রী জনধন যোজনা। এটা জিরো ব্যালেন্সের কিন্তু অ্যাকাউন্ট, তোমরা জানো জিরো ব্যালেন্সের এটা কিন্তু অ্যাকাউন্ট, এবং এই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টে অনেক কিছু কিন্তু সুবিধা দেওয়া হয়েছিল, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ মৃচ্ছকটিকম, তো এটা লিটারেরি ওয়ার্ক, এটা এটা কার লেখা, কে লিখেছিলেন, সেটা হচ্ছে শূদ্রক, ঠিক আছে। এবং এটা কিন্তু সংস্কৃত ভাষায় লেখা, মাথায় রাখবে। তো এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো, এবং প্রতিদিন তোমরা এরকম টাইপের ভিডিও কিন্তু পাবে, যেখান থেকে রেলওয়ে এনটিপিসি তোমরা এইট্টি পার্সেন্ট প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে প্রিভিয়াস ইয়ার এবং প্লাস এক্সট্রা যেরকম টাইপের প্রশ্ন আসে আমরা কিন্তু তুলে ধরছি। অবশ্যই যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, GK Mania অফিসিয়াল, নিচে লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যাও, সেখানে গুরুত্বপূর্ণ বিভিন্ন যে স্টাডি ম্যাটেরিয়ালস কিন্তু দেওয়া হয়। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।